আজকের recipe হচ্ছে mulo vaja। কিভাবে mulo vaja করতে হয় সেটাই দেখানো হবে। এখানে দুটো mulo নেওয়া হয়েছে এবং সেটা স্লাইস করে কেটে নেওয়া হয়েছে পিস পিস করে, যেন ঠিকঠাক করে fry করা হয় তার জন্য। তার জন্য প্রথমে মূলোটা কেটে কড়াইতে পরিমাণ মতো জল নিয়ে সেই মূলোটাকে দিয়ে দেওয়া হলো সিদ্ধ করে নেওয়ার জন্য এবং মূলোটাকে এখন আমরা সিদ্ধ করে নেব। মূলোটা সিদ্ধ হয়ে গেলে আমরা প্রথমে জলটাকে ঝরিয়ে নেব আমরা, এবং তার জন্য প্রথমত সিদ্ধ করছি, একটু হালকা লবণ দিয়ে দিলাম এবং লবণ দিয়ে সেটাকে এখন আমরা সিদ্ধ করব, তারপর সেটা fry করা হবে। তো তা mulo ভাজার জন্য প্রথমত আমরা রসুন, মৌরি, জিরে এবং আদা নিয়েছি, আর কিছু কুচি করে পেঁয়াজ কাটা এবং কুচানো লঙ্কা নিয়েছি। মূলোটা আমাদের সিদ্ধ হয়ে গেছে, তার জন্য এখন আমরা জলটা ঝরিয়ে নেব। তার জন্য জলটা ঝরাতে দিলাম। এখানে কড়াইতে এবার নিয়ে নেব তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো সেখানে আমরা পেঁয়াজটা দিয়ে দিলাম, পেঁয়াজ এবং লঙ্কা কুচানোটা সেটা এখন আমরা fry করে নেব কিছুক্ষণ সময় ধরে। পেঁয়াজটা fry হলে এবার আমরা সেই পেস্ট করা মশলাটা দিয়ে দেব, যেটা আমরা পেস্ট করলাম আদা রসুন মৌরি, সেটা দিয়ে দিলাম। মশলাটা কষানো হয়ে গেলে সেটাতে দিয়ে দিলাম সেই জল ঝরানো মূলোটা দিয়ে সেটা দিয়ে এখন কিছুক্ষণ একটু নাড়াচাড়া করব এবং সেই মূলোতে এখন দিয়ে দেবো আমরা পরিমাণ মতো লবণ, হলুদ, জিরে, ধনে এবং সামান্য পরিমাণে গুঁড়ো লঙ্কা। যেহেতু আমরা এখানে কিছুটা কুচানো লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা, তার জন্য পরিমাণ মতো দিবেন, যে যেরকম খাবেন। এবং সেটা কিছুক্ষণ ধরে আমরা কষাতে থাকব যতক্ষণ না সেই জলটা মরবে। সেটা কষানো হয়ে গেছে। এবার আর কিছুক্ষণ থাকলেই আমাদের সেই mulo vaja ready হয়ে যাবে। তো এটা হচ্ছে সে আমাদের mulo vaja, সেটা পারলে আপনারাও ট্রাই করবেন।